ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। এই জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। জাহানি তো আগে দয়া, জাহানি তো আগে, যতই যাবি নামটি তো তোমার যতই যাবি নামটি তোমার ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো করে গো নবী মেরাজেতে যাইয়া, প্রেমের আলো করে গো নবী মেরাজেতে যাইয়া। দয়াল প্রভু দিনের মেরাজ, দয়াল প্রভু দিনের মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এই আরো মাঝে আল্লাহ, এই আরো মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তো বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করসির গোনা, জীবন ভরিয়া করসির গোনা, ক্ষমা করে দাও দয়াল, ক্ষমা করে দাও। এই গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাকে রে, প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাকে রে প্রাণ ভরিয়া ডাকিলে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাকিলে রে বান্দা, কখনো করব আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, বিশেষ করে আজকে খুন্তা যুব সমাজের উদ্যোগে সপ্তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে।
সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, বিশেষ করে আজকে খুলনা যুব সমাজের উদ্যোগে সপ্তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে।
আজকে খুন্তা যুব সমাজ
আজকে খুলনা যুব সমাজ
যুব সমাজ, তার পাশাপাশি আমাদের বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় প্রবাসীদের যে অবদানটা থাকে, সবচেয়ে বড় ভূমিকায় থাকে, যেই যে এলাকায় যায় সেই সে এলাকার প্রবাসীরা, ঠিক না?
যুব সমাজ, তার পাশাপাশি আমাদের বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় প্রবাসীদের যে অবদানটা থাকে, সবচেয়ে বড় ভূমিকায় থাকে, যেই যে এলাকায় যায় সেই সে এলাকার প্রবাসীরা। ঠিক না?
আমাদের দেশের মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, ধর্মীয় উন্নয়নমূলক কাজ প্রত্যেকটা জায়গায় গেলেই দেখা যায় যে আমাদের প্রবাসীদের গুরুত্বে, মানে অপরিসীম গুরুত্ব তারা রাখে, ঠিক কিনা বলেন?
আমাদের দেশের মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, ধর্মীয় উন্নয়নমূলক কাজ প্রত্যেকটা জায়গায় গেলেই দেখা যায় যে আমাদের প্রবাসীদের মানে অপরিসীম গুরুত্ব তারা রাখে, ঠিক কিনা বলেন?
যুব সমাজ, প্রবাসী ভাই বাবারা শারীরিক, মানসিক, আর্থিকভাবে যারা সহযোগিতা করেছেন, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে, তাদের প্রতি এবং পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
যুব সমাজ, প্রবাসী ভাই বাবারা শারীরিক, মানসিক, আর্থিকভাবে যারা সহযোগিতা করেছে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে, তাদের প্রতি পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, সকলের প্রতি আমার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের আপনাদের সামনে ডানে বামে মাঝে মাঝে কিন্তু আমি গ্যাপ দেখতে পাচ্ছি।
আপনাদের আপনাদের সামনে ডানে বামে মাঝে মাঝে কিন্তু আমি গ্যাপ দেখতে পাচ্ছি।
এই যে আপনারা আরেকটু সামনে চলে আসেন, আসেন, এই যে পিছনে কিন্তু আরেকটু করে কিন্তু মানুষ মানে জায়গা হবে না, একেবারে ফিল আপ হয়ে যাবে।
এই যে আপনারা আরেকটু সামনে চলে আসেন, আসেন, এই যে পিছনে কিন্তু আরেকটু করে কিন্তু মানুষ মানে জায়গা হবে না, একেবারে ফিল আপ হয়ে যাবে।
আপনারা আগে থেকেই সামনের দিকে চেপে চেপে বসেন, আসেন।
আপনারা আগে থেকেই সামনের দিকে চেপে চেপে বসেন, আসেন।
আপনারা নিজেরা নিজেরা বসলে হবে না।
আপনারা নিজেরা নিজেরা বসলে হবে না।
সুন্নিয়ত মানে হচ্ছে আপনি বসলে আপনার ভাইকেও বসতে দিতে, আপনি যখন খাবেন আর এইভাবে এলোমেলো ভাবে বসলে জান্নাতের বাগানের মেহমানের মতো কিন্তু লাগে না।
সুন্নিয়ত মানে হচ্ছে আপনি বসলে আপনার ভাইকেও বসতে দিতে, আপনি যখন খাবেন আর এইভাবে এলোমেলো ভাবে বসলে জান্নাতের বাগানের মেহমানের মতো কিন্তু লাগে না।
যখন আপনারা এই তো এই আপনারা যখন কাছাকাছি হয়ে একবারে জাগ বেঁধে যখন বসবেন তখন কিন্তু অত্যন্ত চমৎকার লাগে।
যখন আপনারা এই তো এই আপনারা যখন কাছাকাছি হয়ে একবারে জাগ বেঁধে যখন বসবেন তখন কিন্তু অত্যন্ত চমৎকার লাগে।
আসেন না কেন?
আসেন না কেন?
সবাই আসেন।
সবাই আসেন।
এই এই তোমার সামনে ফাঁকা জায়গা, আসো না কেন?
এই এই তোমার সামনে ফাঁকা জায়গা, আসো না কেন?
কি আশ্চর্য ধরনের কথা!
কি আশ্চর্য ধরনের কথা, সবার সামনে নিজেরা স্বেচ্ছায় থেকে কাজটা করবে, তখন আমরা মনে করব আপনারা সুন্নিয়তের সাচ্চা সৈনিক,
সবার সামনে নিজেরা স্বেচ্ছায় তো নিজেদের বিবেক থেকে থেকে কাজটা করবে, তখন আমরা মনে করব আপনারা সুন্নিয়তের সাচ্চা সৈনিক, ঠিক না?
ঠিক না?
আরো জোরে।
আরো জোরে।
আপনার সামনে জায়গাটা ফাঁকা থাকলে কি ভালো লাগবে?
আপনার সামনে জায়গাটা ফাঁকা থাকলে কি ভালো লাগবে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে যে মুক্তাসার একটু আগে আলোচনা করেছেন হযরত মাওলানা শেখ জাহিদুল ইসলাম আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, ওনার আলোচনা কি আপনাদের কাছে ভালো লাগছে?
সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে যে মুক্তাসার একটু আগে আলোচনা করেছেন হযরত মাওলানা শেখ ইসলাম আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, ওনার আলোচনা কি আপনাদের কাছে ভালো লাগছে?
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 সে কিন্তু একটা মাদ্রাসার প্রিন্সিপাল।
সে কিন্তু মাদ্রাসার প্রিন্সিপাল।
আপনারা হয়তো আমাকে নিয়ে অনেকে নেগেটিভ মন্তব্য করেও ফেলেছেন, কারণ আমরা বাঙালি তো ধৈর্য ধরতে রাজি না।
আপনারা হয়তো আমাকে নিয়ে অনেকে নেগেটিভ মন্তব্য করেও ফেলেছেন, কারণ আমরা বাঙালি তো ধৈর্য ধরতে রাজি না।
নেগেটিভ কমেন্টস কিন্তু একাধারে করতে আমরা রাজি।
নেগেটিভ কমেন্টস কিন্তু একাধারে করতে আমরা রাজি।
আমার জীবনে একটা মাহফিলে গিয়েছিলাম বহু বছর আগে, বাঁশখালী, কক্সবাজার, মহেশখালীতে।
আমার জীবনে একটা মাহফিলে গিয়েছিলাম বহু বছর আগে, বাঁশখালী, কক্সবাজার, মহেশখালীতে।
একটু দেরি হয়েছিল, সভাপতি বলছিল সময় মতো আসতে না পারলে রাখেন কেন?
একটু দেরি হয়েছিল, সভাপতি বলছিল সময় মতো আসতে না পারলে রাখেন কেন?
সেই কথাটা আমি এত কষ্ট পাইছি যেটা কোনোদিনও ভুলতে পারবো না।
সেই কথাটা আমি এত কষ্ট পাইছি যেটা কোনোদিনও ভুলতে পারবো না।
বহু বছর আগে আমার জীবন থাকতেই শব্দ আমার ভিতর থেকে যাবে না, কিন্তু এই গর্দভ তো এসে দাওয়াত দিয়ে যায় নাই।
বহু বছর আগে আমার জীবন থাকতেই শব্দ আমার ভিতর থেকে যাবে না, কিন্তু এই গর্দভ তো এসে দাওয়াত দিয়ে যায় নাই।
কি কুমিল্লার শেষ বর্ডার আর কক্সবাজার মহেশখালী জায়গাটা কিন্তু সাই সামান্য জায়গা না, শত শত মাইল অতিক্রম করে যেতে হয়।
কুমিল্লার শেষ বর্ডার আর কক্সবাজার মহেশখালী জায়গাটা কিন্তু সাই সামান্য জায়গা না, শত শত মাইল অতিক্রম করে যেতে হয়।
কথা বলেন না কেন? আরে না কি আড়াইশো কিলো,
কথা বলেন না কেন? আরে না কি আড়াইশো কিলো,
আপনার সিটি গেট পর্যন্ত আমার এখান থেকে একশো ষাট কিলোমিটার, তারপরে সিটি পার হয়ে কর্ণফুলী পার হয়ে তারপর আপনার চকরিয়া হয়ে ঢুকতে হবে।
আপনার সিটি গেট পর্যন্ত আমার এখান থেকে একশো ষাট কিলোমিটার, তারপরে সিটি পার হয়ে কর্ণফুলী পার হয়ে তারপর আপনার চকরিয়া হয়ে ঢুকতে হবে।
এবার বুঝছেন,
এবার বুঝছেন,
চট্টগ্রাম থেকে একশো চুয়াত্তর কিলোমিটার
চট্টগ্রাম থেকে একশো চুয়াত্তর কিলোমিটার
আর আমার এখান থেকে সিটি গেট পর্যন্ত একশো ষাট কিলোমিটার।
আর আমার এখান থেকে সিটি গেট পর্যন্ত একশো ষাট কিলোমিটার।
আপনারা বলেন রাস্তায় কি হুট করেই আসা যায়?
আপনারা বলেন রাস্তায় কি হুট করে আসা যায়?
আপনাদের এখানে আমি সাড়ে নটার আগেই কিন্তু আসতাম।
আপনাদের এখানে আমি সাড়ে নটার আগেই কিন্তু আসতাম।
এই যে আমি এই জন্য প্রশ্নটা করছি, আপনাদের আমার আগে যিনি আলোচনা করেছেন
এই যে আমি এই জন্য প্রশ্নটা করছি, আপনাদের আমার আগে যিনি আলোচনা করেছেন
অত্যন্ত চমৎকার আলোচনা করতে পারেন, জানেন মাদ্রাসা নিয়ে ব্যস্ত থাকার কারণে সে ইয়ে করতে পারে না।
অত্যন্ত চমৎকার আলোচনা করতে পারেন, জানেন মাদ্রাসা নিয়ে ব্যস্ত থাকার কারণে সে ইয়ে করতে পারে না।
আমি আপনাদের প্রোগ্রামের প্রতি কতটা শ্রদ্ধাশীল, আজকে দুপুরবেলা এমন একজন পাওয়ারফুল লোক আমার কুমিল্লা সিটির, আমরা তো একসাথে চলাফেরা করতে হয়, হুট করে তিনি ফোন দিয়েছেন, ভালো আছেন?
আমি আপনাদের প্রোগ্রামের প্রতি কতটা শ্রদ্ধাশীল, আজকে দুপুরবেলা এমন একজন পাওয়ারফুল লোক আমার কুমিল্লা সিটির, আমরা তো একসাথে চলাফেরা করতে হয়, হুট করে তিনি ফোন দিয়েছেন, ভালো আছেন?
আমি কে আছি, আপনার প্রোগ্রাম আছে, আমি কন্টিনিউ ধারাবাহিকভাবে চলতেছে, কয় এশার নামাজের পরে আমাকে একটু সময় দিতে হবে।
আমি কে আছি, আপনার প্রোগ্রাম আছে, আমি কন্টিনিউ ধারাবাহিকভাবে চলতেছে, কয় এশার নামাজের পরে আমাকে একটু সময় দিতে হবে।
তো আপনি যখন বলবেন যে গাজী সাহেব আপনাকে আমি ভালোবাসি, একটু আমাকে সময় দিতে হবে, অথবা আমার বাড়িতে একটু দাওয়াত নিতে হবে, তখন কি না করা যায়?
তো আপনি যখন বলবেন যে গাজী সাহেব আপনাকে আমি ভালোবাসি, একটু আমাকে সময় দিতে হবে, অথবা আমার বাড়িতে একটু দাওয়াত নিতে হবে, তখন কি না করা যায়?
আজকে যদি দুনিয়ার কোনো কাজ হইতো তাহলে আমি নিষেধ করে দিতে পারতাম, এ তো ধর্মীয় কাজ।
আজকে যদি দুনিয়ার কোনো কাজ হইতো তাহলে আমি নিষেধ করে দিতে পারতাম, এ তো ধর্মীয় কাজ।
পরে আমি উনি যেই কন্ডিশন দিয়েছেন যে আরেকটু করেন, মানুষ মজা পাইছে, পুরো এরিয়া ফিল আপ হয়ে গেছে।
পরে আমি উনি যেই কন্ডিশন দিয়েছেন যে আরেকটু করেন, মানুষ মজা পাইছে, পুরো এরিয়া ফিল আপ হয়ে গেছে।
আমি বের হওয়ার সাথে সাথে মানুষ দেখি গেট দিয়ে দলে দলে সব বের হয়ে চলে যাচ্ছে, অথচ আরেকজন মাইক ধরে রাখছে।
আমি বের হওয়ার সাথে সাথে মানুষ দেখি গেট দিয়ে দলে দলে সব বের হয়ে চলে যাচ্ছে, অথচ আরেকজন মাইক ধরে রাখছে।
আমি কি করছি, প্রিন্সিপাল সাহেবকে আমি ওখানে যখন উনি আমাকে ধরছে চেপে, তখন আমি ওনাকে ঠিকানা দিয়ে দিছি যে আপনি নয়টার আগে ওখানে চলে যাবেন, আমার দশ মিনিট বিশ মিনিট পঁচিশ মিনিট লেট হতে পারে, এই সময়টা আপনি একটু আলোচনা করবেন, কারণ আমি তো জানি ওর সিনাই কি আছে, আপনাদের ভালো লাগবে।
আমি কি করছি, প্রিন্সিপাল সাহেবকে আমি ওখানে যখন উনি আমাকে ধরছে চেপে, তখন আমি ওনাকে ঠিকানা দিয়ে দিছি যে আপনি নয়টার আগে ওখানে চলে যাবেন, আমার দশ মিনিট বিশ মিনিট পঁচিশ মিনিট লেট হতে পারে, এই সময়টা আপনি একটু আলোচনা করবেন, কারণ আমি তো জানি ওর সিনাই কি আছে, আপনাদের ভালো লাগবে।
সে যে যেইটুকু আলোচনা করেছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট একাডেমিক আলোচনা করেছে।
সে যে যেইটুকু আলোচনা করেছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট একাডেমিক আলোচনা করেছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আপনারা কি বোঝেন নাই?
আপনারা কি বোঝেন নাই?
আমা আমি যে বক্তা, আমি যে প্রতিনিয়ত আলোচনা করি, আমার কাছেই কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল, আপনাদের কাছেও ভালো লেগেছে।
আমা আমি যে বক্তা, আমি যে প্রতিনিয়ত আলোচনা করি, আমার কাছেই কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল, আপনাদের কাছেও ভালো লেগেছে।
কিন্তু আপনারা তো আমাকে বসায় রাখা অনেকে বলবেন যে একটু পরে যে হুজুরের প্রতি যে ভালোবাসাটা থাকবে না, যে আমাদের প্রধান বক্তা আমাদের মাঝে এসেছেন, উনি কেন এখন আলোচনা করছেন?
কিন্তু আপনারা তো আমাকে বসায় রাখা, অনেকে বলবেন যে একটু পরে যে হুজুরের প্রতি যে ভালোবাসাটা থাকবে না, যে আমাদের প্রধান বক্তা আমাদের মাঝে এসেছেন, উনি কেন এখন আলোচনা করছেন?
আসলে প্রত্যেকটা আলেমেরই আলাদা আলাদা মর্যাদা আছে, তাই না?
আসলে প্রত্যেকটা আলেমের আলাদা আলাদা মর্যাদা আছে, তাই না?
তা আমাদেরকে নিয়ে আমাদের মতো বক্তারাই কিন্তু প্রোপাগান্ডা ছড়ায়।
তা আমাদেরকে নিয়ে আমাদের মতো বক্তারাই কিন্তু প্রোপাগান্ডা ছড়ায়।
এই দীর্ঘ বাস মহেশখালীর পরে আজকে আমার এই মাহফিলে আমি গাড়িতে এসে বললাম তো আমার লোকদেরকে যে আমার এত বছরের কেরিয়ারটাকে আজকে মানে পরাধীনতার সাথে আমি তুলনা করলাম।
এই দীর্ঘ বাসকা মহেশখালীর পরে আজকে আমার এই মাহফিলে আমি গাড়িতে এসে বললাম তো আমার লোকদেরকে যে আমার এত বছরের কেরিয়ারটাকে আজকে মানে পরাধীনতার সাথে আমি তুলনা করলাম।
আমার জীবনে কিন্তু লেট শব্দ নাই।
আমার জীবনে কিন্তু লেট শব্দ নাই।
যদি কোনো মাহফিল সম্পর্কে আমি নেগেটিভ খবর পাই যে ওখানে গেলে আমার অসুবিধা হবে, তাহলে কিন্তু আমার জান আগে মাল আগে, তারপরে অন্য কিছু।
যদি কোনো মাহফিল সম্পর্কে আমি নেগেটিভ খবর পাই যেখানে গেলে আমার অসুবিধা হবে, তাহলে কিন্তু আমার জান আগে মাল আগে, তারপরে অন্য।